প্রিয় নবীজির এক দল সাহাবী তাসবিহ দানা ব্যবহার করতেন মর্মে বিশুদ্ধ সনদ এটা বর্ণিত রয়েছে। সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও তাসবিহ দানা ব্যবহার করতেন। হযরত সাদ ইবনে উবাদা রাদিয়াল্লাহু আনহু তিনিও তাসবিহ দানা ব্যবহার করতেন। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহুমা তিনি তাসবিহ দানা ব্যবহার করতেন। হযরত ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু তিনি তাসবিহ দানা ব্যবহার করতেন। অনেকগুলো riwayat আছে, যার কারণে যারা তাসবিহ দানা মানে না তাদের বড় ইমাম হলো হাফেজ ইবনে তাইমিয়া। সে ইবনে তাইমিয়া পর্যন্ত মাজমুয়ে ফাতাওয়ার মধ্যে লিখেছে তাসবিহ দানা ব্যবহার করাও সুন্নত। মারহাবা বলেন, জোরে বলেন মারহাবা। তাদের হুজুরের কিতাবে যেটা সুন্নত লেখা আছে এরা কিন্তু জানে না। আপনি তসবিহ পড়তেছেন আল্লাহর মহব্বতে, রসুলে পাকের মহব্বতে, আর আপনাকে সে ফতোয়া দিয়ে তসবিহ দানা বন্ধ করে দিবে। এগুলি হলো শয়তানের কাজ। আমরা কোনো ফতোয়াবাজিতে আল্লাহর জিকির বন্ধ করব না। কি রাজি আছেন কিনা বলেন? কোন মৌলবী যদি বলে তসবিহ দানা ব্যবহার করা যাবে না, তার ফতোয়া তার পকেটে ঢুকাই দিতে হবে। আল্লাহর তসবিহ আমরা পাঠ করবই ইনশাআল্লাহ বলেন। কত রকমের ফতোয়া বের হয়েছে এখন। আমল করলে ফতোয়া, আমল না করলে কোনো ফতোয়া নাই, সব ঠিকঠাক। আপনি আমলে বসবেন, ফতোয়া বের হবে। আরেক শ্রেণীর ভাইরা ইদানিং দেখতেছি তারা বলে সম্মিলিত জিকির করার দলিল কোথায় পেলেন? সবাই মিলে একসাথে জিকির করা জায়েজ, এটা কোন হাদিসে আছে? এরকম প্রশ্ন করে। যুবক ভাইরা শোনেন, আপনারা জীবনে বহুবার মাহফিলে শুনেছেন ওয়াজ মাহফিল জান্নাতের বাগান, শুনছেন কিনা? জোরে বলেন, শুনছেন কিনা? কিন্তু হাদিসে এই কথা নাই। হাদিসে কি আছে? দয়াল নবীজি রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইজা মারারতুম আলা রিয়াদিল জান্নাহ ফারতাউ। উম্মতেরা গো, তোমরা যখন জান্নাতের বাগানের পাশ দিয়ে অতিক্রম করবে, সে সেই সময় তোমরা সেই বাগান থেকে ফল ভক্ষণ করিও। সাহাবারা প্রশ্ন করলেন, ওমা রিয়াদুল জান্নাহ ইয়া রাসূলুল্লাহ, নবী গো জান্নাতের বাগান কোনটা? আল্লাহর হাবিব তখন বললেন, ক্বালা হিলাকুজ যিকর, জিকিরের গোল বৈঠক, জিকিরের গোল বৈঠক, এটা হলো জান্নাতের বাগান। দয়াল নবীজি সরাসরি ওয়াজ মাহফিল জান্নাতের বাগান বলে নাই, জিকিরের গোল বৈঠককে বলেছে জান্নাতের বাগান। ব্যাখ্যা সাপেক্ষ ওয়াজ মাহফিল জান্নাতের বাগান, কিন্তু সরাসরি জিকিরের গোল বৈঠককে নবীজি জান্নাতের বাগান বলেছেন। টাঙ্গাইলের নবীর প্রেমিকারা, আপনাদের কাছে আমার